নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সেটা হলো গিয়ে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছের ঝাল করব আজকে। তো কিভাবেই করব ভিডিওটা পুরোপুরি দেখো, দেখার অনুরোধ রইল। চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার নুন হলুদ মাখানো মাছটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে, তেলের মধ্যে ছেড়ে দিলাম মাছটা। এবার ছেড়ে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। আর এই চিংড়ি মাছের এই ঝাল চচ্চড়িটা করার জন্য আমার বিশেষ কোনো মশলা লাগবে না, কোনো বাটা মশলা লাগবেই না। শুধু পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝবে। কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম মাছের সাথে। মাছও একটু হালকা ভাজা ভাজা হবে, তার সাথে পেঁয়াজটাও মজে যাবে। মাছ আর পেঁয়াজ একসাথে মজে গেছে। এবার একটু লবণ আর হলুদ দেব। যেহেতু আমি মাছে মাখিয়ে রেখেছিলাম লবণ আর হলুদ, কিন্তু পেঁয়াজের মধ্যে তো কোনো লবণ আর হলুদ দিইনি, তাই দিয়ে দিলাম লবণ হলুদ আন্দাজ মতো দিয়ে দিলাম। আর আমি মশলা বলতে একটু গোটা শুকনো লঙ্কা, রসুন আর টমেটো একসাথে বেটে রেখেছি। এই যে গোটা শুকনো লঙ্কা, রসুন, টমেটো একসাথে বেটে রেখেছি। এই বাটা মশলাটা দেব, কোনো জিরা, ধনে, আদা আর কিচ্ছুই দেবো না। এইবার ভালো করে কষতে থাকবো, ভালো করে কষবো। আর ওই বাটা মশলার বাটিটা ধোয়া অল্প একটু জল দেব, দিয়ে সমানে কষবো। কষতে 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 একটা সুন্দর কালার চলে আসবে, চারিদিক দিয়ে তেল ছেড়ে যাবে। তারপর নামিয়ে আমি ডিশে ঢালবো। এই হয়ে গেল আমার চিংড়ি মাছের ঝাল। এইভাবে আমি চিংড়ি মাছের ঝালটা করি। এই রেসিপিটা কিন্তু একদম অল্প তেল মশলার মধ্যে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়, আর খেতেও প্রচণ্ড সুস্বাদু হয়, খুব ভালো লাগে। গরম ভাত দিয়ে দারুণ লাগে। তো আমার এই রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা দেখে বলবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। এই দেখো আমার চিংড়ি মাছের ঝাল চচ্চড়ি ঠিক ডিশে ঢেলেছি, দেখো ঠিক এইরকম হয়েছে। গরম ভাত দিয়ে দারুণ লাগে, গরম ভাত না হলেও এমনি ভাতও খুব সুন্দর টেস্টি, দারুণ লাগে।